নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ISL মরশুম কিন্তু এখনো শেষ হয়নি, তবে ISL টিমগুলো পরের মরশুমের জন্য ভাবনা চিন্তা কিন্তু এখন থেকেই শুরু করে দিয়েছে, প্ল্যানিং এখন থেকেই শুরু করে দিয়েছে। আর সেই দিক থেকেই কিন্তু নতুন কিছু এক্সাইটিং ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, যেগুলোই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। যেখানে কিন্তু মুম্বাই এবং চেন্নাই নিয়ে কিন্তু সব থেকে বেশি আপডেট বেরিয়ে আসছে। এই দুটো টিম কিন্তু ভীষণই অ্যাক্টিভ হয়ে গেছে পরের মরশুমের ভালো দল বানানোর জন্য, এবং সেখানে দাঁড়িয়ে কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, সেই কারণে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যদি আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, কারণ তাহলে আমি এই টাইপের যখন ভিডিও দেবো তোমরা সবার আগে দেখতে পাবে। আর আমাদের চ্যানেলে এরকমই কিন্তু ক্রিকেট আর ফুটবল রিলেটেড আপডেটস তোমরা পেতে থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না, এবং তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। তো প্রথমত যদি আমরা কথা বলি চেন্নাই এফসি কে নিয়ে, তো চেন্নাই এফসি এমন একটা টিম যারা কিন্তু ISL এ খুবই সফল একটা ফ্র্যাঞ্চাইজি। মানে প্রথম 4 বছরের মধ্যে তারা দুবার ISL champion হয়েছিল। 2019-20 মরশুমেও তারা কিন্তু ISL এর ফাইনাল খেলেছিল। তবে রিসেন্ট টাইমে চেন্নাইয়ের যা পারফরমেন্স, সেটা দেখে কিন্তু সমর্থকেরা বলতে বাধ্য হয় যে চেন্নাই টিমটার মধ্যে সেই অ্যাম্বিশন নেই। চেন্নাই টিমটার মধ্যে ইন the sense কি চেন্নাইয়ের যারা মালিক, যারা টিম বানাচ্ছে, তারা সেই লেভেলের ইনভেস্ট করছে না। ফলে ওয়েন কোয়েলের মতো কোচকে নিয়ে এসেও টিমটার পক্ষে ভালো কিছু করা সম্ভব হয়নি, এবং সেখানে কিন্তু চেন্নাই এফসির ওনার্সরা সেই ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছে এবং তারা কিন্তু সত্যি পরের মরশুমের জন্য অ্যাম্বিশন দেখাতে শুরু করেছে, এবং চারটে প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কথাবার্তা বলতে শুরু করেছে, এবং চারজনই কিন্তু কোয়ালিটি প্লেয়ার। তো সেখানে চেন্নাই এফসি প্রথম যার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং যার চেন্নাইতে যাওয়ার চান্স শোনা যাচ্ছে খুবই হাই, সেই প্লেয়ারটা হচ্ছে গুরকিরত সিং। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে গুরকিরত সিং তার কন্ট্রাক্ট কিন্তু 2024 সালের মে মাসেই শেষ হয়ে যাচ্ছে, এবং এই 20 বছর বয়সী তারকা ফরওয়ার্ডকে কিন্তু নেবার জন্য চেন্নাই খুবই ইন্টারেস্টেড, এবং সম্ভবত নেক্সট মরশুমটা কিন্তু গুরকিরত সিং চেন্নাই এফসি জার্সিতেই খেলতে চলেছে। সেকেন্ড যে প্লেয়ারটা বেরিয়ে আসছে সেও কিন্তু আরো একজন খুব কোয়ালিটি অ্যাটাকার, এবং মোহনবাগান সমর্থকেরা হয়তো খবরটা শুনলে একটু কষ্ট পাবে, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। তার সঙ্গেও কিন্তু চেন্নাইয়ের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে, এবং সবকিছু ঠিকঠাক থাকলে কিয়ান নাসিরিকেও হয়তো আমরা পরের মরশুম চেন্নাই এফসি জার্সি গায়ে খেলতে দেখতে পাবো। এবার কিয়ান নাসিরি এমন একটা ট্যালেন্ট যাকে কিন্তু অবশ্যই মোহনবাগানের মতো টিম হয়তো হারাতে চাইবে না। তো সেখানে পার্সোনালি আমি তো চাইবো যে কিয়ান নাসিরি যেন মোহনবাগানে থাকে। তবে যদি কিয়ান নাসিরের অ্যাঙ্গেল থেকে আমরা ভাবি, কিয়ান যে টাইপের ট্যালেন্ট, তার এখন দরকার রেগুলার গেম টাইম, এবং সেই হিসেবে কিন্তু মোহনবাগানে কিয়ান নাসিরি সেটা পাবে না। এই মরশুম তো পাচ্ছে না, আগের মরশুমও পায়নি, পরের মরশুমও পাবে কিনা সন্দেহ আছে। কারণ যদি উইঙ্গার অপশন দেখো মোহনবাগানে, সেখানে মানভীর, আশিক, লিস্টনদের টপকে কিয়ান নাসিরি গেম টাইম পাবে, সেটা হয় একটু চাপের ব্যাপার। ইভেন আশিস রায়ও এখন রাইট উইং ব্যাক সেই পজিশনে খেলছে। তো অনেকগুলো অপশন সেখানে মোহনবাগানের কাছে আছে যারা কিয়ানের আগে সুযোগ পাচ্ছে। তো সেই হিসেবে কিন্তু মোহনবাগান টিমে কিয়ানের মানে ফার্স্ট ইলেভেনে চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যায় সেই হিসেবে। তো সেখানেই হয়তো কিয়ান নাসিরেরই এটা সিদ্ধান্ত হতে চলেছে, সে হয়তো রেগুলার গেম টাইম চাইছে, যেই কারণে কিয়ান নাসিরি কিন্তু সম্ভবত দল পরিবর্তন করে মোহনবাগান থেকে চেন্নাই এফসি টিমে কিন্তু যোগ দিতে চলেছে।
তো কিয়ান নাসিরের খবরটা এবার মানে প্রকাশ করা হয়েছে বর্তমান পত্রিকা থেকে। এটা কিন্তু বর্তমান পত্রিকার খবর যারা জানিয়েছে, এবং সেখান থেকে নাকি বর্তমান পত্রিকা থেকে কিয়ান নাসিরের বাবা জামশেদ নাসিরির সঙ্গেও যোগাযোগ করা হয়, যেখানে কিন্তু জামশেদ নাসিরি বলে যে যদি এরকম কোনো সিদ্ধান্ত কিয়ান নিয়ে থাকে সেটা সম্পূর্ণ কিয়ানের নিজের সিদ্ধান্ত, কিয়ান যথেষ্ট বড় হয়েছে এবং সেখানে হয়তো গেম টাইমের জন্যই কিয়ান এই সিদ্ধান্ত নিতে পারে। যেখানে চেন্নাইয়ের তরফ থেকেও নাকি শোনা যাচ্ছে যে কিয়ানকে অ্যাসিওর করা হয়েছে যে কিয়ান যদি চেন্নাইতে যায় সেখানে বেশি গেম টাইম পাবে, এবং তার সঙ্গে জামশেদ নাসিরি এটাও বলেছে যে যদি কলকাতার বাইরে খেলে তাহলে হয়তো কিয়ান অনেক চাপমুক্ত হয়ে খেলতে পারবে। তো এই খবরটা বর্তমান পত্রিকা থেকে এবার করা হয়েছে। বাকি খবরটা লাস্ট অব্দি সত্যি হয় কিনা সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তবে হ্যাঁ, পসিবিলিটি কিন্তু অবশ্যই আছে, কারণ কিয়ান যদি নিজের জন্য গেম টাইম চায় তার হয়তো মুভ করে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত হবে। কারণ মোহনবাগানে মানে নেক্সট মরশুমগুলোতেও সে প্রপার গেম টাইম পাবে কিনা সেই নিয়ে কোনো সিওরিটি নেই। তবে মোহনবাগান সংক্রান্ত কিছু সোর্স থেকে রিপোর্ট করা হচ্ছে যে খবরটা ভুল হতে পারে, তবে কোনো সোর্সকেই ব্লাইন্ডলি বিশ্বাস করা যায় না। যাদেরকে খুব ট্রাস্টেড সোর্স মনে করা হয় তাদেরও কিন্তু কথার ধরন সময় সময়ে পাল্টে যায়। তো সেখানে ওয়েট করে যাও, একটা পসিবিলিটি কিন্তু অবশ্যই আছে যেটা বর্তমান থেকে রিপোর্ট করা হচ্ছে। তবে পার্সোনালি আমার যেমন হয় মোহনবাগান হয়তো এত সহজেও কিয়ানের মতো ট্যালেন্টকে ছাড়বে না। অবশ্যই কিয়ানের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তবে তারপরও হয়তো মোহনবাগান একটা লাস্ট চেষ্টা চালাবে। তো শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। তো সেখানে কিয়ানের কিন্তু চেন্নাইতে যাবার একটা বড়সড় পসিবিলিটি তৈরি হয়েছে। এর পাশাপাশি চেন্নাই আরো দুটো প্লেয়ারকে টার্গেট করেছে, যার মধ্যে আরো একজন মোহনবাগান থেকে চেন্নাইতে মুভ করতে পারে, তার নাম হচ্ছে লালরিনলিয়ানা নামতে, যে কিন্তু মোহনবাগানের সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেই নামতে তার সঙ্গেও কিন্তু মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে 2024-এর মেতে। কিয়ান নাসিরির সঙ্গেও শেষ হয়ে যাচ্ছে, নামতের সঙ্গেও শেষ হয়ে যাচ্ছে, এবং নামতেকেও কিন্তু চেন্নাই অ্যাপ্রোচ করেছে এবং তাদের মধ্যেও কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে বলে শোনা যাচ্ছে। এবার মোহনবাগান টিমে নামতেরও একদম প্রথম থেকে মানে স্টার্ট করার মতো পজিশন বর্তমানে নেই, যে টাইপের প্লেয়ার মোহনবাগানের আছে। মিডফিল্ডে দীপক তাংড়ি, অনিরুদ্ধ থাপা, সাহাল, তার সঙ্গে তোমার অভিষেক সূর্যবংশী এখন যেরকম খেলছে সেই হিসেবে দেখতে গেলে নামতেও মোহনবাগানের এই টিমে ব্যাকআপ প্লেয়ার হিসেবেই থাকবে। তো সেই হিসেবে নামতেও সম্ভবত কিন্তু দল চেঞ্জ করে চেন্নাইতে মুভ করতে চলেছে। তো মোহনবাগান থেকে কিয়ান নাসিরি এবং নামতে এই দুটো প্লেয়ারকে চেন্নাই টার্গেট করেছে। মুম্বাই থেকে গুরকিরত সিং এবং তার সঙ্গে ইস্ট বেঙ্গল থেকেও কিন্তু চেন্নাই টার্গেট করেছে মন্দার রাও দেশাইকে। মন্দারেরও কিন্তু কন্ট্রাক্ট ইস্ট বেঙ্গলের সঙ্গে মে মাসে শেষ হয়ে যাচ্ছে। তো চেন্নাই কিন্তু এই কাজটা ভালো কাজ করেছে, তারা এমন প্লেয়ারদের টার্গেট করেছে যারা কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে মে মাসে, এবং সেখানে গিয়ে তারা যদি এই প্লেয়ারগুলোকে সই করায় তাদেরকে কোনো এক্সট্রা কিছু খরচা করতে হচ্ছে না, কোনো ট্রান্সফার ফি দিতে হচ্ছে না, ফ্রি ট্রান্সফার করছে, অথচ ভালো ভালো কিছু প্লেয়ার পেয়ে যাচ্ছে। এবার এখানে মন্দার রাও দেশাইয়ের ব্যাপারটা নিয়ে আলোচনা করার আগে তোমাদের আর একটা আপডেট জানিয়ে রাখি, যেটা হয়তো অনেকে জেনেও গেছো, সেটা হচ্ছে যে চেন্নাইয়ের যে বর্তমান লেফট ব্যাক আকাশ সাংওয়ান, সেও কিন্তু যথেষ্ট ভালো একজন প্লেয়ার। তবে সে কিন্তু পরের মরশুম সম্ভবত চেন্নাইতে থাকছে না, সে চেন্নাই থেকে কিন্তু এফসি গোয়া টিমে মুভ করতে চলেছে। তো সেখানে লেফট ব্যাকের জায়গাটা কিন্তু চেন্নাইয়ের ফাঁকা হয়ে যাচ্ছে। এবার গোয়া তো অলরেডি জয় গুপ্তা আছে, তারপরও গোয়া আকাশ সাংওয়ানকে নিচ্ছে এরকমই খবর আছে।
তো সেখানে কিন্তু আকাশ সাংওয়ান যেহেতু মানে গোয়াতে চলে যাবে, সেই জায়গায় কিন্তু মন্দার রাও দেশাই তাকে কিন্তু as a left back Chennai FC সই করাতে চলেছে সামনের মরশুমের জন্য। তো সেখানে কিন্তু চারটে ভালো প্লেয়ারকে চেন্নাই টার্গেট করেছে, নামতে কিয়ান নাসিরি, মন্দার রাও দেশাই এবং তার সঙ্গে গুরকিরত সিং। তো যারা চেন্নাই ফ্যান আছো, ভিডিও দেখো, তাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা এই প্লেয়ারগুলোকে চেন্নাইতে দেখতে পেলে কতটা খুশি হবে। এবং মোহনবাগান ফ্যানেরা জানিও কিয়ান নাসিরি যদি মোহনবাগান থেকে চেন্নাইতে মুভ করে তোমাদের রিয়াকশন কি, সেটাও কমেন্টে জানিও। তবে যদি কিয়ান নাসিরি মোহনবাগান থেকে চেন্নাইতে চলে যায়, সেখানে আমি চাইবো মোহনবাগান তাইসন সিং এর মতো প্লেয়ারকে রিজার্ভ টিম থেকে মেন টিমে নিয়ে আসুক, অথবা আব্দুল রাবি তাকে হায়দ্রাবাদ থেকে সই করানোর চেষ্টা করুক, সেও কিন্তু একটা দুর্দান্ত ট্যালেন্ট, ভালো একটা প্রসপেক্ট কিন্তু হতে পারে। বাকি যদি চেন্নাইয়ের পর আমরা চলে যাই মুম্বাইয়ের খবরে, তো তোমাদের কালকেই জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু টিপি রেহেনেস জামশেদপুর এফসি থেকে তাকে সই করাতে চলেছে। এবার মুম্বাইয়ের গোলকিপার হিসেবে অবভিয়াসলি লাচেন পাই ফার্স্ট চয়েস, টিপি রেহেনেস সেখানে ব্যাকআপ অপশন হয়ে যাবে। তবে যেটা খবর সেটা হচ্ছে যে মোহাম্মদ নওয়াজ, যে বর্তমানে মুম্বাইয়ের ব্যাকআপ গোলকিপার আছে, মোহাম্মদ নওয়াজও কিন্তু মুম্বাই ছাড়তে চলেছে, তারও কন্ট্রাক্ট মে মাসে শেষ হয়ে যাচ্ছে এবং মোহাম্মদ নওয়াজ কিন্তু মুম্বাই ছেড়ে সম্ভবত পাঞ্জাব এফসি দলে যোগ দিতে চলেছে। তো মোহাম্মদ নওয়াজ কিন্তু পাঞ্জাবে গেলে পাঞ্জাব দলের ফার্স্ট চয়েস গোলকিপার হতে পারে এবং সেই হিসেবেই মোহাম্মদ নওয়াজ কিন্তু সম্ভবত পাঞ্জাবে যেতে চলেছে এবং সেই জায়গায় রেহেনেশ টিপি কিন্তু মুম্বাইতে আসছে। আর এর পাশাপাশি কিন্তু মুম্বাই সিটি এফসি একটা বিগ ফিস তুলতে চলেছে ভারতীয় প্লেয়ারকে, যার নাম হচ্ছে ব্রেন্ডন ফার্নান্ডেজ। তো ব্রেন্ডন ফার্নান্ডেজ ভারতের one of the best midfielder, FC Goa টিমটার খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার, গোয়ার লোকাল ছেলে। তবে গোয়ার সঙ্গে কিন্তু ব্রেন্ডনের কন্ট্রাক্টও মে মাসে শেষ হয়ে যাচ্ছে এবং মুম্বাই কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্রেন্ডন ফার্নান্ডেজকে নিজেদের ঘরে তুলতে চলেছে। তো সেই হিসেবে মুম্বাইয়ের জন্য কিন্তু আরো একটা বড় শাইনিং হতে পারে ব্রেন্ডন ফার্নান্ডেজ। এই 29 বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার মুম্বাইয়ের টিমকে কিন্তু অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে এবং ব্রেন্ডনের মুম্বাইতে যাওয়াটা এক প্রকার প্রায় পাকাই বলতে পারো, কথাবার্তা একদম সবকিছু ফাইনাল হয়ে গেছে সেরকমই শোনা যাচ্ছে। তো সেখানে ব্রেন্ডন ফার্নান্ডেজ কিন্তু মুম্বাইতে গেলে সেটা মুম্বাইয়ের জন্য একটা হিউজ সাইনিং হবে। তো সেখানে কিন্তু মুম্বাইকে নিয়ে এই খবরটাও বেরিয়ে আসছে। তো মুম্বাই আর চেন্নাই এই দুটো টিম কিন্তু ভীষণই সিরিয়াস। চেন্নাই চারটে প্লেয়ারকে টার্গেট করেছে, উল্টো দিকে মুম্বাইও কিন্তু গোলকিপারের ব্যাকআপ হিসেবে টিপি রেহেনেস এবং একজন দুর্দান্ত ভারতীয় মিডফিল্ডার ব্রেন্ডন ফার্নান্ডেজ তাকে কিন্তু সই করিয়ে নিতে চলেছে। এবং সেখানে কিন্তু মুম্বাই আর চেন্নাই তারা কিন্তু পরের মরশুমের প্ল্যানিং খুব ভালো করেই শুরু করে দিয়েছে। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের এই ট্রান্সফারগুলো নিয়ে কি মতামত। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।